সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আপনাদেরকে যে ভিডিওটি এর আগে দেখিয়েছি, সে তারই উদ্যোগে কিন্তু একটি বর কন্যা আসনে যেমন খুশি তেমন সাজো একটি অনুষ্ঠানে একটি ছেলে কিন্তু কন্যা সাজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটিতে কিন্তু মূল ছেলে কিন্তু আপনারা ভাববেন হয়তো একটি খুব সুন্দর একটি সুশ্রী একটি কন্যা, কিন্তু তা না, ইনি কিন্তু একটি ছেলে আর ইনি হচ্ছে একটি ঘটক। এখানে একটি অনুষ্ঠান সাজানো হয়েছে যে বর বিয়ের আসর থেকে পালাবে, ঠিক তাই হয়েছে। বর কিন্তু এই বিয়ের আসর থেকে পালিয়ে গেছে, সেই কারণেই কিন্তু ঘটকের উপরে দায়ভার পড়ছে। এখন মনে হয় ঘটকের ঘাড়ে এই কন্যাটার বহন করতে হতে পারে। ঘটক সাহেব, আপনি যেহেতু বর পলাইছে, এই কন্যা নিয়ে আপনি এখন আপনি কি করবেন?
এখন দেখি কি উপায় আছে। আমার তো এই রাতের অন্ধকারে মোদি ফারাক্কাবাদ ছাড়িয়ে দিছিল, তো বাড়ি ঘর তো সব ভাসিয়ে গেছিল, বউ চলে গেছিল। এখন তো দ্বিতীয় বিয়ে করা যায় নাহি।
আর ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার বর যেহেতু বিয়ের আসর থেকে পালিয়ে গেছে, যেহেতু পাশে আপনার ঘটক আছে, আপনাকে ঘটককে বিয়ে করতে রাজি না কি করবেন আপনি? হ্যাঁ, আপনি ঘটককে বিয়ে করবেন না যে ছেলে পালিয়ে গেছে ওই ছেলেকে ধরিয়ে আনা হবে?
না না।
আপনি কাকে বিয়ে করবেন? আপনি ঘটককে বিয়ে করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আসলে শুনছিলেন যেহেতু একটি কন্যা দায়ের ব্যাপার স্যাপার, যেহেতু বর বিয়ের আসর থেকে পালিয়ে গেছে, এই সেই কারণে কিন্তু এই কন্যারও কোথায় বিয়ে দেবে, কি কীভাবে দেবে কিনা দেবে। আচ্ছা, আমরা একটু কন্যার মার কাছ থেকে একটু শুনে আসি। আচ্ছা, আপনি যে কন্যার মা, আপনার কন্যার জন্যই যে বর পক্ষ বর এসেছিল, সে বর নাকি বিয়ের আসর থেকে পালিয়েছে, তা আপনাকে মেয়ে কেন কি করবেন?
ঘটকের সাথে বিয়ে দেবো।
ঘটের সাথে এখন বিয়ে দেবেন। আর সুপ্রিয় দর্শক, আসলে শুনছিলেন যে দেখেন বিয়ের বাড়িতে কত লোকের সমাগম। দেখেন যে একটি আসলে আসলে দুঃখজনক ঘটনা যে বর এত সুন্দর কন্যা থিয়ে বর যে বিয়ের আসর থেকে পালিয়ে যায়, সেটি আসলে একটা বিশাল একটা কষ্টের ব্যাপার স্যাপার। দেখেন এই পালানোর কথা শুনে এলাকা থেকে দূর দূরান্ত থেকে কত লোকজন দেখতে এসেছে যে আসলে বিয়ের আসর থেকে একটি ছেলে পালিয়ে গেছে, সেই কন্যাটার কি অবস্থা আছে। পাশে কিন্তু ঘটক আছে, ঘটক কিন্তু রাজি আছে যে সেই ছেলের সঙ্গে যদি বিয়ে না হয় শেষ পর্যন্ত আমি বিয়ে করব। আর কন্যার মেয়ের মারও একটি আসলে মত আছে যে যেহেতু ছেলে পালিয়ে গেছে সেই কারণেই ঘটকের সঙ্গে কিন্তু মেয়ের মা মেয়েকে ঘটকের হাতে তুলে দেবে। ঘটক সাহেব, আপনি তো দ্বিতীয় বিয়ে করেছেন, এই বউ নিয়ে যখন বাড়ি যাবেন আপনার প্রথম বউ কিছু বলবে না?
প্রথম বউ তো বন্যায় ভেসে চলিয়ে গেছে।
ও প্রথম বউ আপনার বন্যায় যে কিছুদিন আগে যে বন্যা হয়েছে, বন্যা ভেসে চলে গেছে।
এই যে মোদি রাতের অন্ধকারে ফারাক্কা বাদ ছেড়ে দিছিল, জমি জাতি সব চলে গেছে। এখন কর্ম তো করে খাওয়া লাগবে, ঘটক তালি করতে গেছিলাম, এখন তো এই বর আসনেতে পালা গেছে, এখন তো আমারই বিয়ে করা লাগবে। দায় থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর সব সুপ্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন একটি আসলে ঘটকেরও একটি আসলে মায়া আছে, মহব্বত আছে যে একটি কন্যার পাশ থেকে একটি ছেলে চলে যাওয়ার কারণে কিন্তু এই ঘটক এই বিয়েতে রাজি আছে। আপনার মুখটা একটু তোলেন তো আপা, হ্যাঁ, আসলে খুব সুন্দর সুশৃঙ্খল একটি মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খুব একটা অমায়িক একটা চেহারা, খুব একটা মায়াবী চেহারা। এই মেয়েকে থুয়ে যে কেউ পালিয়ে যায় এমন টাকা আসলে খুব একটা কষ্টের ব্যাপার স্যাপার। আপনি যে বর পালিয়ে গেছে আপনার কাছ থেকে, আর আপনার মুখে এত হাসি কিভাবে আসলো?
দেখাচ্ছে।
বলেন, আপনার মুখে এত হাসি কেন?
কষ্ট।
কষ্টের কারণেই আপনার ভিতর থেকে হাসিটা বাইরে আসছে। প্রিয় দর্শক, আপনারা আসলে শুনছিলেন যে অতি কষ্টের মধ্যে থেকে কিন্তু তার ভিতর থেকে একটা আনন্দ বেরিয়ে আসছে যে বরটা আপনার কি পছন্দ হয়েছে না?
না।
হ্যাঁ? ও, আপনার মনে মনে বরে পছন্দ ছিল না, সেই কারণে আপনি এখন খুশি।
ও ঘটকের পছন্দ ছিল। বাবা মা জোরে বিয়ে করে।
ও, বাবা মার জোরে ওই ছেলেকে আপনার পছন্দ করেছিল, বাবা মার দেখে দিয়ে দিচ্ছিল। মানে এখন ছেলে ভাইগে যাওয়াতে আপনার ভালো লাগতেছে এখন। আর সুপ্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন যে বাবা মায়ের চাপে কিন্তু সে মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু মনে হয় এই মেয়ের বন্ধু বান্ধব ছিল হয়তো, তারা হয়তো ছেলেকে চাপ।